চাকলা ধাম কেন বিখ্যাত? আসুন জেনে নেওয়া যাক। চাকলা ধাম কেন বিখ্যাত? মন্দিরগুলি বাবা লোকনাথের দেখানো পথ অনুসরণ করে, যা বলে যে একজনের প্রয়োজন এবং কাজের লোকদের সেবা করা উচিত। ধাম নিবেদিতভাবে সমস্ত বর্ণ এবং সম্প্রদায়ের দরিদ্র এবং প্রতিবন্ধী লোকদের সমস্ত উপায় সাহায্য করে। এই স্থানটি প্রাচীন হারিয়ে যাওয়া ধর্মীয় ক্রিয়াকলাপ যেমন যজ্ঞ, কীর্তন, পূজা এবং অন্যান্য বিভিন্ন অনুশীলনের আয়োজন করার জন্য পরিচিত। মন্দিরটি ধর্মীয়ভাবে দিনে তিনবার বিনা বাধায় দেবতার পূজা করে এবং এটি পর্যটকদের জন্য অন্যতম প্রধান আকর্ষণ হিসাবে কাজ করে। প্রধান উদযাপন এবং চাকলাধাম দেখা সেরা সময় প্রতি বছর দশই আগস্ট। চাকলাধাম বাবা লোকনাথের শুভ জন্মদিন উদযাপন করে এবং মন্দিরে পুজোর এক ঝলক দেখতে প্রচুর সংখ্যক ভক্ত জড়ো হয়। বাংলা পঞ্জিকা অনুসারে baba loknath জ্যৈষ্ঠের উনিশতম দিনে তার বস্তুগত দেহ ত্যাগ করেছিলেন এবং একশো ষাট বছর বয়সে তার চিরন্তন আত্মাকে পৃথিবী থেকে মুক্ত করেছিলেন। এটি অন্তর্ধান নামে পরিচিত এবং মন্দিরটি দিন মন্দিরটি এই দিনটিকে বিশেষ চিহ্নিত করার জন্য একটি বিশেষ উৎসবেরও আয়োজন করে। এগুলি ছাড়াও চাকলাধাম নন্দোৎসব, পূর্ণিমা, পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, সরস্বতী পুজো, শিবরাত্রি, পয়লা বৈশাখ, দুর্গা পুজো, কালী পুজো এবং লক্ষ্মী পুজোর সময় অষ্টমী পুজো উদযাপন করে। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। যাই হোক, আপনি মন্দিরে বিশেষ আরতির এক ঝলক দেখতে যে কোনো একটি উৎসবে যেতেই পারেন। কিভাবে চাকলাধামে পৌঁছাবেন? চাকলাধাম কলকাতা থেকে খুব বেশি দূরে নয় এবং সড়ক পথে ভালোভাবেই সংযুক্ত। লোকেরা একটি ক্যাব ভাড়া করে এবং প্রায় দু ঘন্টার মধ্যে সরাসরি চাকলাধামে পৌঁছে যেতে পারে। আপনি যদি ট্রেনে ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে আপনি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে চাকলাধামে পৌঁছানোর জন্য ট্রেনে চড়তে পারেন। ধন্যবাদ।